উসমান রাদিয়াল্লাহু আনহুরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হীন হায়াতে বাইশ মর্তবা বেহেশতের খুশখবরি দান করছে। বাইশ মর্তবা। অন্য সাহাবীর ইতিহাসও বাইশ মর্তবা পাওয়া যায় না, কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহুরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বাইশ মর্তবা বেহেশতের সুসংবাদ দান করছে। তো তো নমাজ বাদ দিলেই তো আসলে কথা বুঝছেন নি? বদরের যোদ্ধা সাহাবী হলরে আল্লাহ ফরমাইন, এ মালুমা শি'তুম কাদ গাফারতু লাকুম, আমার কোনো শক্তি প্রয়োগ ছাড়াও আমার নবীরে একলা না দিয়া নবীর সঙ্গী যে জান ফেদা মানুষ সকল তুমি তাই নবীর সঙ্গী হইছ, তুমি তানোর জিন্দগির এ মালুমা শি'তুম জীবনে যা ইচ্ছা করিও তোমার তানোর সব কিছুরে আমি মাফ করে দিলিস। তো এরপর আর নামাজ পড়ার দরকার আছে নি? হুসাইন রাদিয়াল্লাহু আনহু নমাজের পয়গাম দিলা, জোহরের নমাজ যখন হইল সংবাদ দিলা যে যাও সীমার রে গিয়া আপনার নমাজের সময় তো। এজিদর পক্ষ থেকে জানাই লইল যে তোমার তো আবার নমাজ কি ওর নমাজ কবুল হইব নি? নাউজুবিল্লাহ। যে ঘর থেকে নমাজ কায়েম হইল আহলে বৈতে রসুল এজিদর পক্ষ থেকে এজিদ বাহিনীর পক্ষ থেকে জানাই লইল যে তোমার তো আবার নমাজ কি ওর নমাজের বিরতি নাই, চলতে থাকবো যুদ্ধ। হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি এই দিন নামাজ নাও পড়তা, তার সঙ্গী হলে নামাজ নাও পড়তা, জন্নত আটকিল না। কেন বলতে যখন তার তন্দ্রা আইছিল, তন্দ্রার থেকে উঠিয়ে তাই হাসি ফরমাইছে। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা জিকাইন যে ভাই এই সময় কেউ আসেনি এই বিপদের সময়, কইন বইন গো আমি আসতাম না কেন, এইমাত্র আমি দেখলাম তন্দ্রার মধ্যে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইস্তেকবাল লাগিয়ে আইসে। কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও পয়গাম দিছেন যে হে উম্মতে মুসলিমা, এই সময় নমাজ ছাড়ছি না, তোমরাও নমাজ ছাড়িও না। হুসাইন রাদিয়াল্লাহু হুকুম করেন যাও, নমাজের টাইম যখন তারা দিছে না, অর্ধেকে যুদ্ধ করো অর্ধেকে নমাজ পড়ো, সালাতুল খাউফ। সেই কারবালা প্রান্তরও নমাজ বাদ দিছেন না। উসমান রাদিয়াল্লাহু আনহু বাইশ মর্তবা বেহেশতের খুশখবরি পাওয়ার পরেও দাইমি আদত আছিল হাত্তাল ইমকান মৃত্যু পর্যন্ত, শহীদ হওয়া পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু আনহু যখনও কোনো কবরিস্তানের খান্দাবায় যাইতা তান দুই চকুর ফানি তান দাড়ি মুবারক ভিজিছে। অথচ উসমান রাদিয়াল্লাহু আনহুরে বেহেশতের সুসংবাদ দান করা হয়েছে বাইশ মর্তবা। যেখানে হয়েছে যে আমিরুল মুমিনিন আপনি কবর দেখলেও তো খান্দইন খেনে, দাইমি খান্দইন খেনে, দেখলেও খান্দইন খেনে, বলতে কবর খেরর লাগি দুজখর গাড়ো হইব, খেরর লাগি জন্নতর বাগ হইব, আমি জানি না আমার তকদির কিতা আছে।
উসমান রাদিয়াল্লাহু আনহু ও মানুষ আসলা জানলে আল্লাহ নবী ফরমাইসলা, তাবুকর যুদ্ধর সময় যখন দশ হাজার সৈন্যর খুরাকি খরচ আল্লাহ নবীর হাত নিয়ে যখন উঠাইয়া দিছিলা আশরফি বা স্বর্ণমুদ্রা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ই থলিরে আতলিয়া ফরমাইসলা, খুশিয়া ফরমাইসলা, মালা উসমান আল্লাহ বা ইয়া মালা বাদাহু, উসমান যাও, এরপরে যদি তুমি কোনো নেকি না করো তবু তোমার চলব। খুদ রসুল্লাহ দি ফরমাইন যে এরপরে তোমার নেকি না করলেও চলবো, তুই ব্যক্তির খান্দার দরকার আছে নি? মাথুকা গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোন দরজার অলি আসলা সবাই জানেন যে সব অলি হলোর গর্দনের উপরে তার কদম। গৌসে পাক আসলা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, গৌসে সামদানি, অত বড় দরজার অলি হওয়ার পরেও হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে আল্লাহর খানায় কাবার খান্দাত মতাফর মাঝে কাঙ্কড় পাথরের মাঝে সেজদা রাখি একজন মানুষের বড় জারো জার হইয়া খান্দা শুরু করছে। আল্লাহর ঘরের আশপাশে যত মানুষ আসলা সারার দৃষ্টি নিবদ্ধ হয়েছে যে এই ব্যক্তি এত এত বেকারার হইয়া এখানে খান্দন। সবর উদাহরণ হয়েছে যে দুনিয়ার কোনো প্রান্ত থেকে বোধহয় কোনো গুণাগার মানুষ হয়েছে না আল্লাহর কাছে বড় বেশি করে খান্দিতরা, গুনার পরিমাণ বড় লইয়া আইসেন লাগে বেশি করে খান্দিতরা, ওটা তো স্বাভাবিক না। সাদি রহমতুল্লাহ ফরমাইন যে সমস্ত মানুষে নিজের খান্দা বাদ দি, নিজের দোয়া বাদ দি এই ব্যক্তির দরদি দোয়া আরম্ভ করছে। কিছু মানুষ আগুয়াইছেন যে দেখি এই খেয়ে চাদর দিয়া মুখ গুড়িয়া, এই সময় তোর মার্বেল টাইলস আসিল না, এই সময় কঙ্কড় আসিল, দুলা আসিল, সেজদার মাঝে মাথা রাখিয়া এমন ফরিয়াদ আল্লাহর কাছে কররা, খান্দিতরা, গুনার লাগি মাফি চাইতরা। যখন তাই সেজদার থেকে মাথা উঠাইছেন, চিন্নেওয়ালায় দেখে চিৎকার করি চিৎকার দিছেন যে ইখ তো দেখি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, দুনিয়ার মাঝে সবচেয়ে নিয়ামতপ্রাপ্ত মানুষ বলিয়া যান স্বীকৃত, তান্ডে বোঝা গেছে দুনিয়ার সবচেয়ে বড় গুনাহগার এই আল্লাহর হরম হইয়া উপস্থিত হয়েছে। আজকাল ফির হইলে বেশতর ঠিকাদারি লইয়া আইন, ওয়াইজ হইলে বেশতর ঠিকাদারি লইয়া আইন, কত বড় গুমরাহি, কত বড় অহংকার। দেখো কি বড়পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি রুনাজারি খান্দা, দেখো কি যাও হজরত বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির খান্দা, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহ লাগি যারার জুহুদর ইতিহাস, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নেই আল্লাহর হরমক যখন আমি যাইতাম আমি জুহুদ দেখা যাইতাম, আল্লাহ লাগি কুরবানি করে যাইতাম। প্রত্যেক কদম তাইন দুই রাখাত নফল নামাজ পড়ি পড়ি তাইন চোদ্দ বৎসরে খানায় খাবার কিনারে পৌঁছে।
বহুত লম্বা ব্যাখ্যা। যখন খানায় কাবাত গেছেন তান রুহানি দৃষ্টি দিয়ে তাই দেখুন যে খানায় কাবা জাগাত নাই। কইনা আল্লাহ চোদ্দ বৎসরে তোমার জামন্দি হাসিল করি করি আইলাম, কাবা তো পাই না। জানাই লইল এই কাবা কোনো খেয়ার লাগে ইস্তেকবাল লাগে গেছে। চোদ্দ বছর মাটির মাঝে নাক বসাইয়া খোফা বসাইয়া আইলাম, আমার থেকে বাড়িয়া খেয়ে আসেন জান লাগি কাবা ইস্তেকবাল গেল। কিছু পরে দেখা যায় হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু আলাইহির রাহমা তার লাগি কাবা শরীফ ইস্তেকবাল হয়েছে। আল্লাহর বন্দেগি করিয়া এরা হয়ে গেছেন, কিন্তু এরা আল্লাহর কাছে নত থাকছেন, নত থাকছেন, বরং আরো বেশি নত হইছেন, আরো বেশি নত হয়েছেন। হুজুর পাশনে ফরমাইতরা যে আমি ওমর রে দেখি আর কবর যাওয়ার পরে যখন নেকির মনকিরে সওয়াল করলাম মান রাব্বুকা ওমা দিনুকা, ওমরে গরম হইয়া কইনা আমার তো রব আল্লাহ, তোমার রব কে? খুদ রসুল্লাহ ফরমাইতরা। এত বড় হস্তি আল্লাহ দান করছেন, কিন্তু এরার এরার রুনাজারি, এরার যে এনকেসারি আল্লাহর কাছে। তো হজরত ইব্রাহিম বিন আদহামে জিজ্ঞেসলা যে হে রাবিয়া বসরি, তুমি তো কামাল করি লিছো যে তোমার লাগি খানা কাবা ইস্তেকবাল গেছে, তুমি এমন কোন জুহুদ লইয়া আইছো যে আল্লাহর গড় তোমার লাগি ইস্তেকবাল গইছে? কই না, আমি তো এমন কোন জুহুদ করিয়া আইছি না। কই আমি তো চোদ্দ বছরে মাটিত কপাল রাখি রাখি আইছি। কই না, আমি তো এটা করছি না। হ্যাঁ ইব্রাহিম বিন আদহাম, আমি আমার দিলর আজিজি এনকেসারি লইয়া আল্লাহর দরবার হইয়া হাজির হইছি। আমি দিলর এনকেসারি আজিজি লইয়া আল্লাহর দরবার হইয়া খুব খাড়া হইছি। এইভাবে দেখো কা যে যে আল্লাহর ওলিও হল, আল্লাহর হাবিবর সহবতে, আল্লাহর হাবিবর নিগাহে করমে মানুষের আল্লাহ পাকে উজালা করে দিছেন। আর ও নবীরে আল্লাহ পাকে আমরা লাগিয়া মেহরবানি করিয়া আমরা নবীর উম্মত বানাইছেন, কি শুকরিয়া আমরা আদায় করব। সবে আবার পড়ি আলহামদুলিল্লাহ। এখানে বলতে নবী আসলা প্রতীক্ষিত নবী, এই নবী যুগে যুগে নবীর খুশখবরি আছিল। ইনজিল ঈসা কদ আতা বিকা মুখবিরা ওয়ালানাল কিতাব আতা বিমাদহি হুলাকা। আর রসুলের পাশে ফরমাইন যে আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল হইলাম গিয়ে আমি, আর ঈসা আলাইহিস সালামের বশারত বা খুশখবরি হইলাম গিয়ে আমি, আর আমার মার স্বপ্ন হইলাম গিয়ে আমি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া করছিলেন রব্বানা ওয়া বা'স ফীহিম রাসূলা। ইব্রাহিম আলাইহিস সালাম ও নবী আসলা যার বংশত আল্লাহ ষাট হাজার নবী পয়দা করছে।
ইব্রাহিম আলাইহিস সালাম মোর বেটা ইসমাইল আলাইহিস সালাম এক বেটা, আর ইসহাক আলাইহিস সালাম এক বেটা। ইসহাক আলাইহিস সালামর বংশ থাকি আল্লাহ নবী হল পয়দা করছেন। ইসহাক আলাইহিস সালামর ঘর ইয়াকুব আলাইহিস সালাম হইছেন, ইউসুফ আলাইহিস সালাম হইছেন। এই বংশত আল্লাহ বনি ইসরাইলের চার হাজার নবী পয়দা করছে। আর ইসমাইল জবিউল্লাহ, বিবি হাজিরের তরফা ইসমাইল জবিহুল্লাহর তরফে আল্লাহ এক নবী পয়দা করছেন, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নবীর দুই ডাল ধরছে, এক।